আমরা আশা রাখি আপনাদের সকলের হাত ধরে আগামী দিনগুলো খুব কেক কেটে রিমার্কের উদ্বোধন করার জন্য একটা জোরে করতালি প্রত্যাশা করছি। সবাই আরেকবার কাটতে আরেকবার আরেকবার কেকটা কাটতে পারি? আমরা আরেকবার কেকটা কাটতে চাই, ছবিটা দরকার। আচ্ছা, thank you, thank you so much. আপনারা সবাই সময় দিয়েছেন, আমাদের সঙ্গে ছিলেন। সো সবসময় এরকম আমাদের পাশে থাকবেন। আমরা চাই যে আমাদের যাত্রা যেন আরো সফল হয়, সুন্দর হয় এবং।
তাদের নাকের উপরে একটা তুফানি বক্সিং মেরে দেবে। ইয়েস, এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি। এই সমস্ত নেগেটিভ মানুষকে মানুষের জন্য
ওনার মাথায় সাহস কেন ফোন সাইলেন্স করে ঢুকতে পারে না?
এরকম তুফানি বক্সিংই দরকার। তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে। আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন, তাদেরই জিএমপি সার্টিফিকেট এই যে সনদ বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে, তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য, বিশ্বমানের যারা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের তৈরি, বাংলাদেশে তৈরি পণ্যকে সবসময় একটু নাক সিটকায়, যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি আমার দেশের মানুষদের বলতে চাই, আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে, বাংলাদেশের তৈরি প্রোডাক্ট কসমেটিক্স, আমার এখন থাইল্যান্ড যেতে হবে না, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্যকে ভালোবাসবে। আমার দুবাইতে যেতে হবে না, আমার ইউরোপ আমেরিকায় যেতে হবে না। এবং সেই দিন পুরো বিশ্বের মানুষ বলবে we love Remark Harlan. অনেক কথা বলে ফেলেছি, আমি আসলে আমার আবেগকে বোঝাতে পারছি না। এটা যে কত বড় একটা বাংলাদেশি হিসেবে, ভুলে যান আমি রিমার্কের ডিরেক্টর, রিমার্ক হারলেন, ভুলে যান যে আমি শাকিব খান রিমার্ক হারলেনের ডিরেক্টর, ভুলে যান আপনারা রিমার্কের পরিবারের লোক। একজন বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত যে বাংলাদেশের এই প্রথম বাংলাদেশের কোনো skin care cosmetics company G M P সনদটা পেয়েছে। এটাই আমাদের জন্য গর্বের।
এতদিন তো অনেক পণ্য রপ্তানি হয়েছে, এটাই গর্বের যে আমার পণ্য যাচ্ছে আমেরিকায়, আমার পণ্য যাচ্ছে, আমার কসমেটিক্স, আমার কসমেটিক্স যাচ্ছে আমেরিকায়, আমার স্কিন কেয়ার যাচ্ছে আমেরিকায়, আমার স্কিন কেয়ার কসমেটিক্স যাচ্ছে ফিলিপাইনে।
এই কি দিছে? স্টিকার দিছে না তো ভাই।
অলরেডি তো অর্ডার বললামই, আপনাদের সামনেই তো সেই অর্ডারটা এখনই দেব, গ্রহণ করব। আর আমার পণ্য যাচ্ছে বিশ্বের বড় বড় তাবড় তাবড় দেশে। আমার রিমার্ক হারল্যান্ডের স্টোর আমি অচিরেই দেখতে পারবো বিশ্বের উন্নত দেশগুলোর, যে দেশগুলো থেকে মানুষ কসমেটিক আনতে যায়।
বলি we love Harlan. So this is a great chance সবাই একসাথে।
আমি কিন্তু শুরুতেই বলেছি আজকে রিমার্ক ডে, অর্থাৎ রিমার্কের প্রতিষ্ঠা বার্ষিকী, রিমার্ক হারল্যান্ডের, এবং সেই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আপনাদের সঙ্গে একসাথে উদযাপন করতে চাই, সেটা কেক কেটে অবশ্যই।
এই লোকটা দরবারে কে গেল সামনে?
সো আমি আরো খানিকটা সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আমরা
কেউ দাঁড়াবেন না। কি রে ভাই,
এবার শুধু শাকিব ভাই বলবে।
Hello, Rakibul Islam Rakib, Executive Director, International Business Division, Imdadul Haque President, একই সঙ্গে Mohammad Shahinur Rahman, Director B S T I, Mohammad Saidul Islam, Director B S T I, আমি তাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কেক তো সেই Remark Day two thousand twenty four আমরা আসলে এখন উদযাপন করতে চাই আজকে রিমার্ক হারল্যান্ডের প্রতিষ্ঠা বার্ষিকী, এবং সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। দিনটি আমাদের জন্য বিশেষ, কারণ আমরা আসলে বেশ দ্রুততম সময়ে পেয়েছি জিএমপি সার্টিফিকেশন, যেটা আমাদের জন্য অনেক বড় আনন্দের। একই সাথে আজকে আমাদের যিনি ডিরেক্টর, অনারেবল ডিরেক্টর মেগাস্টার শাকিব খান, তিনি কিন্তু আজ এক্সপোর্ট অর্ডার সাইন করেছেন। সো ওকে, আমি সবাইকে একটু অনুরোধ করবো মঞ্চে থাকার জন্য। সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি Rakibul International Business Division, Imdadul Haque Sarkar, fulfilment C E O Remark. জানাচ্ছি Mohammad Shahinur Rahman. Hello hello hello,
ভাই রে ভাই।
কর্ডলেসটা বন্ধ।